প্রচণ্ড ভালো লাগে কলা বাগান, তাই বারবার ছুটে আসি এই কলা বাগানে। হ্যাঁ, উড়তি পতং বাড়ি মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পালং শাকের খেতে। দেখুন ফ্রেশ, প্রচণ্ড ভালো লাগে কলা বাগান, তাই বারবার ছুটে আসি এই কলা বাগানে। বন্ধুরা, আমার এই মর্নিং ব্লগে সবাইকে স্বাগতম। আমি সৃজন মণ্ডল আবারও তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো এবং সুন্দর সুন্দর মাঠের পরিবেশটা আমি তোমাদের সঙ্গে আবার তুলে ধরছি। আপনারা দেখছেন এটা হচ্ছে কলা গাছ, এবং গাছে কোথায় কলা হয় সেটাও দেখে নিন। ওই দেখুন, দেখেছেন গাছের কোথায় কলা হয়? দেখুন, কলা বাগানের ভালোবাসায় আমাকে আবদ্ধ করেছে, আমাকে আপ্লুত করেছে তার ভালোবাসায় এবং তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে। তো আমিও চাই একে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখুন যে এখানে কত সুন্দর ব্যানানা ট্রিস, দেখেছো? এর মধ্যে অনেক বড় জঙ্গল, ভিতরে অনেকটা জায়গা, এই সাইড দিয়েও প্রচুর আছে কলা বাগান। তো চলো সঙ্গে থাকো। এখানে কিছু বাচ্চা তারা ঘুড়ি উড়াচ্ছে আনন্দের সঙ্গে, যেটা আমরা ছোটোবেলায় করে থেকেছি। এখন এটা দেখি আর ওদের আনন্দটা এনজয় করি। সঙ্গে থাকো। এই বাবুরা কি করছো তোমরা? সোনা, উড়তি পতং বাড়ি, উড়তি পতং কোথায় দেখি? আহা মজা, আরেকটা কোথায়? ওই দেখো, দেখতে পেরেছো পতং উড়াচ্ছে। Thank you, thank you. উড়াও উড়াও, আনন্দ করো, এনজয় করো। একটা সময় ছিল ঠিক এদের মতো সারাদিন মাঠে ঘাটে ঘুড়ি নিয়ে পড়ে থাকতাম, আর এখন এদের এনজয় দেখে নিজেকেই আবার মনে হচ্ছে এদের সঙ্গে এদের ভাষায় আপ্লুত হয়ে যায়। দেখুন কত আনন্দ করছে এরা, সত্যিই অসাধারণ, ঘুড়ি উড়াচ্ছে। তো তোমরা তো দেখলেই আমার এই ছোট মিনি বুড়াকে আমার পক্ষ থেকে, সৃজন মণ্ডলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই এইভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকুন। যদি এটা ঘাসবন না হয়ে কাশবন হতো, বলো না কেমন লাগতো? হাওয়ায় দুলছে ডানাগুলো, মিলেছে তাদের স্বপ্নজুড়ের পাখা। সত্যি একটা অসাধারণ মুহূর্ত মাঠে আসলেই আমি দেখতে পাই, যেটা প্রতিটা মুহূর্ত আমি একটা ফ্রেশনেস উপভোগ করতে থাকি। দেখুন এখন যে ক্ষেতটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে ফুলকপি। দেখুন অসাধারণ, সবুজে সবুজে ঘেরা মাঠের এই সুন্দর পরিবেশ। তার সঙ্গেই আছে সর্ষে ক্ষেত, যেখানে ফুলের সমারোহ, সুন্দর ফুল হাওয়ায় দুলছে, শান্ত পরিবেশ। অসাধারণ মুহূর্তগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। জানি না এটা থেকে কতটা ভালোবাসা পাবো, তবুও আমি চাই যে তোমাদের সঙ্গে এই এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের দানা, যেটা হচ্ছে চারা, আর ঠিক তার পাশেই আছে দেখুন পেঁয়াজের ক্ষেত। দেখেছেন? সুন্দর সুন্দর।
দেখো এখানে সর্ষের ক্ষেতে প্রচণ্ড সর্ষের ফুল ফুটেছে, যেটা সবার প্রিয়, তোমার প্রিয়, আমার প্রিয়। এই মুহূর্তগুলো ছেড়ে সত্যিই ঘরে যেতে ইচ্ছা হয় না। সারা মাঠ কুয়াশায় ঢাকা, তবুও আমি সকালবেলা চলে এসেছি মাঠে তোমাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি আবারও তোমাদেরকে একবার thank you জানাই যারা ভিডিওটি ওয়াচিংয়ে আছো, thank you so much আমার প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল সৃজনের পক্ষ থেকে। আমি তোমাদেরকে নিয়ে আসলাম লঙ্কার ক্ষেতের সম্মুখীন। আপনারা দেখুন গাছে কিভাবে লঙ্কা ধরেছে। আপনারা সবাই জানেন, সবটাই জানেন, তবুও আমি তোমাদের সামনে একটা সুন্দর একটা ভিডিও আমি উপস্থাপন করছি। গাছের একদম লঙ্কাগুলো কিভাবে ঝুলে আছে দেখুন, দেখতে পেয়েছেন? ও, যেগুলো আমরা মার্কেট থেকে কিনি সেগুলো একদম সতেজ ফ্রেশ লঙ্কা। এটা হচ্ছে লঙ্কার ক্ষেত, সবাই একটু দেখে নাও। লঙ্কার ক্ষেতের যত্ন দেখেছো, কত সুন্দর করে যত্ন করেছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পালং শাকের ক্ষেতে। দেখুন ফ্রেশ, যেটা আমাদের ভিটামিন এ প্রদান করে পালং শাক, তার ক্ষেত দেখুন এটা কত ফ্রেশ। অথচ আমরা অনেকেই কিন্তু মার্কেট থেকে ফ্রেশ পাই না। এবার নেক্সটে চলো দেখি। এবার আপনাদেরকে যেটা দেখাবো লাল শাক। দেখুন লাল শাক কিন্তু সবার প্রিয়, তাই না? আমরা বিভিন্ন অনুষ্ঠান আদি যে বিয়ে বাড়িতে বা মহোৎসবে আমরা লাল শাক খেয়ে থাকি। সেটা জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং তোমরা যারা যত সময় ভিডিওটি উপভোগ করলে, এটা সম্পূর্ণই আমার পুরো মাঠ ঘুরে ঘুরে বানাতে হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much my dear sweet friends, lots of love. R always যুক্ত হয়ে যান আমার সঙ্গে, আর এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদেরকে প্রেজেন্ট করব। Thank you.